আপনি কি কখনো ভেবেছেন নিজের একটা অ্যাপস থাকবে, কিন্তু কোডিং পারেন না? কোনো সমস্যা নেই, আজকে আমি দেখাবো কিভাবে কোনো কোডিং ছাড়াই মাত্র পাঁচ মিনিটেই নিজের একটা অ্যাপস বানাতে পারবেন, একদম ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। অনেকেই নিজের বিজনেস বা আইডিয়া নিয়ে একটা অ্যাপস বানাতে চান, কিন্তু কোডিং শেখা সময় সাপেক্ষ আর ডেভেলপার হায়ার করা খরচ সাপেক্ষ। এই অবস্থায় নো কোড প্ল্যাটফর্ম এখন গেম চেঞ্জার। আজকে আমরা ব্যবহার করব গ্লাইড অ্যাপস। এটা এমন একটা ওয়েবসাইট যেটা গুগল শিটস এর ডেটা দিয়ে আপনাকে একটা অ্যাপস বানিয়ে দেবে। গ্লাইডস অ্যাপ ডট কমে যান, লগ ইন করুন গুগল দিয়ে। নতুন একটা গুগল শিট ফাইল নিন, যেমন মাই প্রজেক্ট লিস্ট। গ্লাইড এ গিয়ে সেই শিট সিলেক্ট করুন, ব্যাস। এখন আপনি অ্যাপের ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, কালার, ফন্ট, ইমেজ সব কিছু। আপনি চাইলে অ্যাপটি অ্যান্ড্রয়েড বা আইফোনের জন্য শেয়ার করতে পারবেন শুধু একটা লিঙ্ক দিয়ে। এইভাবে আপনি আপনার বিজনেস, স্কুল বা যে কোনো প্রজেক্টের জন্য অ্যাপস বানিয়ে ফেলতে পারেন, কোনো কোডিং ছাড়াই, কোনো ঝামেলা ছাড়াই। আর যদি এমন আরও সহজ টেক টিপস পেতে চান, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনি কোন ধরনের অ্যাপস বানাতে চান।